Progut 20 গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহারের কোন নির্দেশনা এখনও প্রতিষ্ঠা হয়নি। তবে জীবজন্তুর উপর পরীক্ষা করে কোন বিকলাঙ্গজনিত ফলাফল পাওয়া যায়নি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। প্রোগাট নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত। ইসোমিপ্রাজল ব্যবহারের সময় ফেনিটয়েন, ওয়ারফেরিন, কুইনিডিন, ক্ল্যারিথ্রোমাইসিন, এমোক্সিসিলিন এর মিথস্ক্রিয়ার কোন প্রমাণ নাই। তবে ডায়াজিপামের সাথে ইসোমিপ্রাজল ব্যবহারের ক্ষেত্রে ডায়াজিপামের নিঃসরণ প্রক্রিয়া বিলম্ব হতে পারে। ইসোমিপ্রাজল কিটোকোনাজল, ডিগক্সিন এবং লৌহ জাতীয় ওষুধের শোষণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। গ্যাস্ট্রো ইসোফেগাল অ্যাসিড সম্পর্কিত ডিসপেসিয়া, গ্যাস্ট্রিক আলসার, জলিঞ্জার-ইলিশন সিনড্রোমের চিকিৎসায় তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত HK ATPase enzyme সিস্টেমের সাথে কোরালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড নিঃসরণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে। ইসোমিপ্রাজল প্রোটন পাম্প ইনহিবিটরের প্রথম একক অপটিক্যাল আইসোমার যা রেসিমিক প্রোটন পাম্প অপেক্ষাকৃত অধিকতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। ঔষধের মাত্রা: ইসোমিপ্রাজল যাওয়ার ১ ঘন্টা পূর্বে সেবন করা উচিত। রোগের ধরন অনুযায়ী সুপারিশকৃত মাত্রা ও প্রয়োগ নিম্নরূপ। ২০ বিভাজন ৪০ মিটার গ্রা হিসেবে দৈনিক একবার করে ৪-৮ সপ্তাহ। অধিকাংশ ক্ষেত্রেই ৪-৮ সপ্তাহে রোগ নির্মূল সম্ভব। তবে কোন কোন ক্ষেত্রে অতিরিক্ত ৪ থেকে ৮ সপ্তাহকাল চিকিৎসার প্রয়োজন হতে পারে। ২০ মিটার গ্রা করে দৈনিক একবার ৬ মাসের অধিক সময়কালের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লক্ষণ নির্ভর গ্যাস্ট্রোইসোফেগাল রোগসমূহের ক্ষেত্রে ২০ মিটার গ্রা হিসেবে দৈনিক একবার করে ৪ সপ্তাহ। ডিওডেনাল আলসারে হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলে ট্রিপল খেরানি। ইসোমিপ্রাজল ৪০ মিটার গ্রা দৈনিক একবার ১০ দিন। এমোক্সিসিলিন ১০০০ মিটার গ্রা দৈনিক দুইবার ১০ দিন। ক্ল্যারিথ্রোমাইসিন ৫০০ মিটার গ্রা দৈনিক দুইবার ১০ দিন। জলিঙ্গার ইলিশন সিনড্রোমে ইসোমিপ্রাজল ক্যাপসুলের দৈনিক একক প্রয়োগ মাত্রা ২০ থেকে ৮০ মিটার গ্রা। রোগীর বৈশিষ্ট্য অনুযায়ী প্রয়োগ মাত্রা নির্ধারণ করতে হবে এবং ক্লিনিক্যাল নির্দেশনা যতদিন থাকবে ততদিন চিকিৎসা চালিয়ে যেতে হবে। ডিওডেনাল আলসারের ক্ষেত্রে দৈনিক ২০ মিটার গ্রা হিসেবে ২ থেকে ৪ সপ্তাহ। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে দৈনিক ২০ থেকে ৪০ মিটার গ্রা হিসেবে 4-8 সপ্তাহ। ইনজেকশন অথবা ইনফিউশন ইরোসিভ ইসোফেগাইটিস সহ গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স রোগীদের ক্ষেত্রে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 20 মিটার গ্রা বা 40 মিটার গ্রা প্রতিদিন একবার। IV injection 10 minute, IV infusion 10 minute. শিশুদের ক্ষেত্রে 1 থেকে 17 বছর একজন 10 মিটার গ্রা প্রতিদিন একবার। ওজন 55 কেজি 20 মিটার গ্রা প্রতিদিন একবার। 1 মাস 1 বছর 0.5 মিটার গ্রা কেজি প্রতিদিন একবার। আইভি ইনফিউশন 10 মিনিট। প্রাপ্তবয়স্কদের এন্ডোস্কোপির পর পুনরায় রক্তক্ষরণের ঝুঁকি কমানোর ক্ষেত্রে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 18 বছর 80 মিটার গ্রা। সেবনবিধি। ওরাল সাসপেনশন প্রস্তুত প্রণালী: একটি কাপে 15 মিটার লি বিশুদ্ধ পানিতে প্যাকেটের সম্পূর্ণ দানা মিশিয়ে ভালোভাবে নাড়ুন এবং 2 মিনিট রেখে দিন। অতঃপর পুনরায় নাড়ুন এবং সম্পূর্ণ মিশ্রণ একবারে সেবন করুন। সাসপেনশনটি ন্যাসোগ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক টিউব দ্বারা প্রয়োগ করতে হলে 15 মিটার লি পানিতে মেশাতে হবে। অন্য কোন পানীয় বা খাদ্য ব্যবহার করা উচিত নয়। মিশ্রণটি ভালোভাবে নাড়ার পর 2 থেকে 3 মিনিট রেখে দিন। অতঃপর পুনরায় ভালোভাবে নাড়ার পর উপযুক্ত মাপের সিরিঞ্জ ব্যবহার করে 00 মিনিটের মধ্যে টিউবে প্রবেশ করাতে হবে। টিউবের ভেতরের সাসপেনশনটি পুনরায় পানি দিয়ে পরিষ্কার করা উচিত। ইন্ট্রাভেনাস ইনজেকশন ডায়ানের ইসোমিপ্রাজলে 5 মিটার লি সোডিয়াম ক্লোরাইড দ্রবণ মিশিয়ে ইন্ট্রাভেনাস ইনজেকশন ব্যবহার উপযোগী দ্রবণ তৈরি করতে হবে। প্রস্তুতকৃত দ্রবণ পরিষ্কার বর্ণবিহীন থেকে হালকা হলুদ বর্ণের রং ধারণ করতে পারে। আইডি ইনজেকশন অবশ্যই শিরাপথে কমপক্ষে 1 মিনিট ধরে প্রবেশ করাতে হবে। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকন।